hyper pigmented disorder মধ্যে অনেকগুলো আছে। যেহেতু হাইপোপিগমেন্টেড এর মধ্যে কি হয়, ডিপিগমেন্টেড এর মধ্যে মেলানিন লস হয়, মেলানোসাইট লস হয়। আর তাহলে হাইপার পিগমেন্টেড এর মধ্যে কি হতে পারে? মেলানোসাইটটা বেড়ে যাবে, তাই না? এখন hyper pigmented disorder কি কি আছে? Hyper pigmented disorder normally আমরা যদি ধরি একটা জিপি প্র্যাকটিসের জন্য মেলাজমাটা খুব একটু ইম্পর্টেন্ট, এখানে মেলানিন সিক্রেশনটা বেড়ে যায়। আর পোস্ট ইনফ্লামেটরি hyper pigmentation, একটা পেশেন্টের ধরেন কোনো একটা লেশন হলো, সেখানে যেমন প্রুরিগো নডুলারিস অথবা চিকেন পক্স হবার পরে পেশেন্ট ক্রাস্টেড স্ক্যাবিস অথবা ইমপেটিগো বা আদার্স যে কোনো একটা ডিজিজ হলো, পরে এটা ভালো হয়ে গেল, ভালো হওয়ার পরে দেখা গেছে সেখানে একটা কালো কালো দাগ পড়ে থাকে, হাতের মধ্যে হতে পারে, পায়ের মধ্যে হতে পারে। তো হাত পায়ে হলে যারা এমনি ডার্ক স্কিন তারা তো এগুলো নিয়ে খুব চিন্তা করে না, বাট যাদের একটু হোয়াইট স্কিন তারা সেটার জন্য খুব একটা চিন্তিত হয়ে পড়ে সেটা কিভাবে ট্রিটমেন্ট করবে। তো hyper pigmented disorder যেগুলো আছে সবগুলো ট্রিটমেন্ট প্রসিডিউরটা সেম, এটা একটু মনে রাখেন। আমরা মেলাজমাটা এখানে একটু ক্লিয়ারলি আলোচনা করব, আর বাকিগুলো ট্রিটমেন্ট ওই মেলাজমার মধ্যে যে ট্রিটমেন্টটা ওই ট্রিটমেন্টটাই হবে, মানে আদার্স যে hyper pigmented disorder যেগুলো আছে, একনি ডার্ক স্পট যেটা আছে, মানে একনির কারণে যে ডার্ক স্পটটা পড়ে সেটা আমরা একনির ক্লাসের মধ্যে বলেছি যে সেখানে অ্যাজেলিক অ্যাসিড দিলেই চলে, 20% যেটা আছে ওইটা মোটামুটি 12 সপ্তাহ পর্যন্ত দিলে একনি ডার্ক স্পটটা চলে যায়। Hyper pigmented disorder মধ্যে সবচেয়ে কমন যেটা সেটা হচ্ছে মেলাজমা। এটাকে মাস্ক অফ প্রেগনেন্সিও বলা হয়। কেন মাস্ক অফ প্রেগনেন্সি বলা হয়? প্রেগনেন্সিতে এটা খুব একটু বেশি পরিমাণে দেখা যায়। একটা প্রেগনেন্ট ওমেনদের মধ্যে নর্মালি তাদের ফেসের মধ্যে এরকম hyper pigmented lesson দেখা যায়। The dark patch usually occur on the forehead and cheek. Melasma might be, এটা সান এক্সপোজারের মধ্যে যদি কেউ যায় তাহলে তাদের ক্ষেত্রে মেলাজমা আরো বেড়ে যেতে পারে। সেই জন্য মোটামুটি যাদের মেলাজমা হয় তাদের ক্ষেত্রে সান এক্সপোজ অবশ্যই অ্যাভয়েড করে চলতে হবে। মেলাজমাতে কারা বেশি আক্রান্ত হয়? মেলাজমাতে মেলানিনের পরিমাণ বেড়ে যায়। মেলানিনের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে মোটামুটি এই যে একটা ডার্ক স্পট দেখা যায়। তো ডার্ক স্পটটার ওই কারণ হচ্ছে যে সেখানে মেলানোসাইট থেকে প্রচুর পরিমাণ মেলানিন তৈরি হচ্ছে, মেলানিন তৈরি হয়ে স্কিনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যাদের ব্রাউন কালার, যারা মানে উজ্জ্বল শ্যামলা যাদেরকে বলা হয়, শ্যামল বর্ণের, তাদের ক্ষেত্রে মেলাজমার পরিমাণটা খুব একটু বেশি দেখা যায়।
আর কাদের ক্ষেত্রে? পিপল উইথ ডার্কার হোয়াইট, এরপরে হচ্ছে light brown skin, women who use birth control pill or hormone therapy, তাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। আর যারা ফর্সা মোটামুটি তাদের ক্ষেত্রে মেলাজমা খুব একটা দেখা যায় না, ফর্সাদের ক্ষেত্রে ফ্রিকেলস দেখা যেতে পারে। এরপরে মেলাজমা যাদের প্রেগনেন্সিতে যাদের মেলাজমা হয় সেটা কিন্তু ডেলিভারির পরে ভালো হয়ে যায়। আর in the winter month or when you stop taking birth control pill, যাদের উইন্টারের মধ্যে হয় তাদের উইন্টার সিজন চলে গেলে ভালো হয়ে যায়। যারা বার্থ কন্ট্রোল পিল অথবা ওসিপি অরাল কন্ট্রাসেপটিভ পিলের কারণে যাদের মেলাজমা হয় সেটাও পরবর্তীতে ভালো হয়ে যায়, কয়েক বছর থাকতে পারে, কয়েক বছর থেকে ভালো হয়ে যায়। এই যে এখানে মেলাজমার একটা ফিগার দেওয়া হলো। মেলাজমাটা মেইনলি ইনভলভ করে ফেসকে। তো এখানের মধ্যে দেখা যাচ্ছে যে এখানে যে এটা হচ্ছে তার নর্মাল কালার, এটাকে আমরা মানে ব্রাইট হোয়াইটও বলা যাচ্ছে না, আবার একবার dark brown colour, brown colour women, তাদের ক্ষেত্রে মোটামুটি এটা হতে পারে যে মেলাজমার ফিচার্সটা, যে hyper pigmented একটা লেশন, যে নর্মাল যে লেশনটা আছে সেটার চাইতে এখানে পিগমেন্টেশনের পরিমাণটা অনেক বেশি। এখানেও hyper pigmented lesson melasma, এখানের মধ্যে অনেক বেশি, এই মহিলার মানে অনেক বেশি, যে তার মধ্যে ফোরহেড, চিক সবকিছু ইনভলভ হয়ে গেছে মেলাজমা। তাহলে কজ এন্ড রিস্ক ফ্যাক্টর কি কি আছে? তাহলে it is totally clear what causes melasma. Darker skin, যাদের skin dark skin individual are more at risk. Actually কেন হচ্ছে? Oestrogen progesterone sensitivity, oestrogen প্রজেস্টেরনের যদি কোনো অল্টারেশন হয় সেটা একটা কারণ হতে পারে, সান এক্সপোজ একটু কারণ হতে পারে, বার্থ কন্ট্রোল পিলে হতে পারে, প্রেগন্যান্সিতে ফিজিওলজিক্যাল মেলাজমা ডেভেলপ করে, যেটা প্রেগন্যান্সি ভালো হলে এটা প্রেগন্যান্সি ডেলিভারি হলে এটা ঠিক হয়ে যায়। যারা হরমোনাল পিল খায় তাদের ক্ষেত্রে হতে পারে। আর এখানে একটা কজ আছে যেটা নর্মালি যে কারো ক্ষেত্রে স্ট্রেস, এটা একটু মনে রাখবেন, স্ট্রেসের কারণেও কিন্তু মেলাজমা হতে পারে। সবকিছু ট্রিটমেন্ট করলেও কিন্তু স্ট্রেস আছে, স্ট্রেসের কারণে মেলাজমা হতে পারে, থাইরয়েড ডিজিজের কারণে হতে পারে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ছেলেদের কি মেলাজমা হতে পারে?
হতে পারে,
অনেক পেশেন্টের মানে ঠিক মানে চোখের মানে ডান বাম পাশে মানে জাস্ট চিপের কাছে অনেক ব্ল্যাক পাওয়া যায়, এটা কি মেলাজমা না কি ধরনের? অনেক মেল পেশেন্টদেরকে এটা পাওয়া যায়।
হ্যাঁ, মেলাজমার কারণে হতে পারে। মেলাজমা মেল ফিমেল সবার ক্ষেত্রেই হতে পারে।
তাহলে আরেকটা কারণ কি, আমরা একটা কারণ দেখলাম যে স্ট্রেসের কারণে হতে পারে, স্ট্রেসের কারণে সান এক্সপোজার বলা হয়েছে। তাহলে এখানে কি হয়, সবচেয়ে বেশি মেলানোসাইট থেকে মেলানিনের তৈরি বেড়ে যায়, সেজন্য মেলাজমা হয়। তাহলে ট্রিটমেন্ট ফর মেলাজমা কি কি ট্রিটমেন্ট আছে? তো ট্রিটমেন্টের মধ্যে টপিক্যাল হাইড্রোকুইনন, এটা স্পট ক্লিন 4% নামে একটা ক্রিম পাওয়া যায়, এটা সকাল সন্ধ্যা দুইবার করে দিবে 3 মাসের জন্য। তো নর্মালি মানে ফেসের মধ্যে যদি হয় আমরা শুরু করব টপিক্যাল হাইড্রোকুইনন দ্বারাই শুরু করা হবে। টপিক্যাল হাইড্রোকুইনন স্পট ক্লিন নামে পাওয়া যায়। যদি এটাতে যদি কন্ট্রোল না হয় তাহলে ফলোয়িং কম্বিনেশনটা অনেক ভালো কাজ করে, কিন্তু এটার একটা অ্যাডভার্স ইফেক্ট আছে, শতকরা 25 জনের মধ্যে এটা সিভিয়ার স্কিন ইরিটেশন করতে পারে, কারণ এখানের মধ্যে কি থাকে, মানে টপিক্যাল রেটিনয়েড থাকে, ট্রেটিনয়েন যেটা আছে, যেটা আমাদের একনির ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে সেকেন্ড লাইন ট্রিটমেন্টের মধ্যে হবে combination of hydroquinone, tretinoin and moderate topical steroid. Topical steroid মানে তিনটার কম্বিনেশন ফর্ম ব্যবহার হয়, তিনটার কম্বিনেশনে একটা মেডিসিন পাওয়া যায় বাংলাদেশ মানে ওভারঅল ওয়ার্ল্ড পাওয়া যায় তিনটার কম্বিনেশন, সাথে মানে ভিটামিন সি চলবে। তাহলে তিনটার কম্বিনেশনে যেটা পাওয়া যায় এটার নাম হচ্ছে মেলাট্রিন। মেলাট্রিন, মেলাজমা থেকে মেলাট্রিন। এটার মধ্যে কি কি থাকে? এটার মধ্যে মোটামুটি সবগুলোই থাকে। ওই যে ফ্লুওসিনোলন থাকে, হাইড্রোকুইনন থাকে, ট্রেটিনয়েন থাকে, তিনটার কম্বিনেশন এটা পাওয়া যায়। তো এটা দৈনিক একবার দিবে। হ্যাঁ, কেন একবার দিবে? কারণ এখানে ট্রেটিনয়েন আছে, ট্রেটিনয়েন সকালবেলা দিলে প্রচন্ড ইরিটেশন হবে, সেজন্য দৈনিক একবার দিবে। এটা হলো সেকেন্ড লাইন ট্রিটমেন্ট। যদি সেকেন্ড লাইন ট্রিটমেন্টের মধ্যে যদি কাজ না হয় তাহলে রেফার করলে সেখানে হয়তো কি করা হতে পারে, লেজার করা হতে পারে, আদার্স মেজার।